জিয়া পরিবারের জন্য আমাদের যদি রক্ত দিতে হয় রক্ত আরও দেব। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। জিয়া পরিবারের জন্য আমাদের যদি রক্ত দিতে হয় রক্ত আরও দেব। আমরা অনেক নির্যাতিত হয়েছি 16টা বছর, মানুষ ঘর ছাড়া বাড়ি ছাড়া কেস কালামি অনেক কিছু হয়রানি করা হয়েছে। আমরা এই স্বৈরাচারী হাসিনার জন্য অনেক ত্যাগ স্বীকার করা হয়েছে। সবাই মানে কেউ ঘরে মাথা দিতে পারে নাই, শুইতে পারি নাই, কখনো বউ ছেলে মেয়ের একটু শান্তিও কেউ দিতে পারি নাই। এটাই হলো বাস্তব। নেতারাও ঘরে থাকতে পারে নাই। মানে সবার কষ্টটা সবাই আমরা তুলে ধরার জন্য আমরা আগিয়ে যাব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক।
কেমন বাংলাদেশ দেখতেছেন আগামী?
স্বাধীন বাংলাদেশ, সুন্দর পরিবেশ, একটা জিয়া পরিবার। আমরা যেহেতু জিয়া পরিবারের সন্তান, মামাত্রী খালেদা জিয়া, তাকে অনেক কষ্ট করে আমরা ফিরে পাইছি, আমরা অনেক ত্যাগ স্বীকার করে তাকে পাইছি। এটাই আমার কাছে
আওয়ামী লীগ যেটা করেছে সেটা কি বিএনপি করবে কিনা?
না, আমলিগ যেটা করেছে, আমলিগ যে স্বৈরাচারী করেছে সেটা করবে না কখনো। আমাদের যেটা তারেক জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার নেতৃত্বে আমরা চলবো। আমরা চাই সুন্দর একটা পরিবেশ গঠন যাতে হয়, এটাই আপনাদের কাছে সবার কাছে কামনা।